প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আপনাদেরকে এর আগের জমির ভিডিওতে দেখাইছিলাম যে মরিচ গাছে চুন কেন দেবেন এবং চুনটা কিভাবে দিবেন সে পরামর্শটা দিচ্ছি। তো এখন এখানে মনে করেন যে আমি জৈব সার ইউজ করতে পারি নাই বিধায় এটা কিন্তু সরিষার খৈর, এই যেটা দেখতেছেন এটা সরিষার খৈর। আপনারা প্রতি বিঘার একটা এস্টিমেট আমি দিচ্ছি, প্রতি বিঘায় 30 কেজি করে সরিষার খৈর দেবেন। আর এখানে পটাশ দেবেন 30 কেজি করে, জিপসার দেবেন 10 কেজি করে, আর টিএসপি দেবেন। আপনারা ডিআরবি সারটা গাছটা ধরার পরে লাইনের মাঝখানে দেবেন, ঠিক লাইনের মাঝখানে। ডিআরবি সারটা যেন কখনো আপনারা গাছের গোড়ায় না দেন, যদি গাছের গোড়ায় দেন তাহলে আপনার সব গাছ মারা যাইতে পারে। আপনারা শুকনা সার টিএসপি এগুলা দিবেন, ডিআরবি সহজে দিবেন না। এখন আমি বিষয়টা আপনাদেরকে তুলে ধরি। দেখেন এখানে টিএসপি দিছি আমি, তারপর হলে যে এটা হলে যে মনে করেন যে গোবরের বদলে আমি সরিষার খড় দিছি, তারপর পটাশ দিছি, আর এটা হলে জিপসার, জিপসারটা ঢালো, এটা জিপসার দিচ্ছি। আপনার প্রতি বিঘা জিপসার দেবেন 10 কেজি হারে। আর এটা হলে যে ফোরাডান, এই দেখেন ফোরাডান 1 কেজি দিতে পারেন। এই যে ফোরাডানটা আমি ডাইলে দিচ্ছি, এইগুলো ফোরাডান। তারপর এটা হলে যে ম্যাক্সার অর্থাৎ ম্যাগনেসিয়াম। আমি কি কি কাজ করে এই বিষয়টা তুলে ধরতে গেলে অনেক বড় হবে ভিডিওটা। এই দেখেন ম্যাগনেসিয়াম আপনারা 2 কেজি পরিমাণ দিতে পারেন বিঘায়। আমি এখানে দিয়ে দিচ্ছি। এই হলো যে ম্যাগনেসিয়াম। তারপর থিওভিট, এটা হলো সিনজেন্টা কোম্পানির থিওভিট, এটা প্রতি বিঘায় আপনারা 1 কেজি দেবেন। এবং ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি এই মরিচের গাছে কি কি কাজ করি বা কি কি করি এটা আপনারা সম্পূর্ণ ভিডিও পাবেন, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সব video A to Z last to first পর্যন্ত পাবেন। এই যে থিওভিট দিয়ে দিলাম। তারপর হলো যে জিঙ্ক, জিঙ্কের পরিমাণটা আমার একটু কম হয়ে গেছে, যাই হোক চারা রোপণ করার পর জিঙ্কটা দেওয়া যাবে, অথবা মনে করেন যে সারের সাথে দিয়ে দিলে সবথেকে ভালো হয়। তারপর মনে করেন যে এটাও ম্যাগনেসিয়াম, ম্যাক্সার বলা হয়। তো তেজ বরিক মানে অ্যাসিড বরিক, এটা ফুল ফল বৃদ্ধি করার জন্য বিস্তারিত আমি বলবো না।
আবার।
এটা হলো বরিক অ্যাসিড অর্থাৎ বোরন। এই বোরনটা দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখেন। এই যে বোরনটা,
স্যার।
এই যে এটাও বোরন। প্রিয় দর্শক, এই সারগুলা সুন্দর করে আপনারা মিক্সার করবেন। সুন্দর করে মিক্সার করে আপনারা জমিতে, আপনারা যদি পানি বাজাইয়ে রেখে চাষ দিতে পারেন জমি সবচাইতে ভালো। কিন্তু এই সারটা দেওয়ার পর একটা দুইটা চাষ দিয়া একটা চাষ দিবেন আপনারা, চাষটা দিয়া বা পানি দিয়ে পরে চাষ দিতে পারেন। কিন্তু আমার এখানে যেহেতু ঢালু জমি, আমার জমি স্যাঁতস্যাঁতা আছে, তারপর আমার মোটর আছে, আমি পানি স্প্রে করে দিয়া তারপর মনে করেন যে আমি একটু জমিটা শুকাইলে আমি চাষ দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, জানা অজানা তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরি আমি। আর এখানে কিন্তু আমার মূল, আমি এই এত কিছু করতেছি কিন্তু বাড়ি লতিরাজ কচুর আবাদ করে কিন্তু মোটামুটি পর্যায়ে আপনাকে যে পরামর্শগুলো দিছি, বাংলাদেশে অনেক কৃষক সফল করছি ইনশাল্লাহ। আমার উদ্দেশ্য ভাই, আমি নিজে এই বাংলাদেশের যে পরিস্থিতি, যদি একটা কৃষক যদি আমার পরামর্শ নিয়ে যদি সফল হইতে পারে এবং সেজন্য দুইটা ভাত খাইতে পারে, সেই উদ্যোগটা নিয়েই কিন্তু আমি এই সফলতার গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরি। প্রিয় দর্শক, আমি নিজে খাওয়ার জন্য এইসব পরামর্শ আপনাদেরকে দিই না, আপনারা নিজে সঠিক পরামর্শটা যেন পান এই তথ্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। আমার একটা কৃষক মারার কোনো উদ্দেশ্য নাই। আমি আজকে কচু লতি থেকে, বাড়ি লতিরাজ কচুর থেকে আজকে মনে করেন যেখানে মরিচের কিন্তু 4 বিঘা প্রজেক্ট আমি করতেছি আপনাকে দোয়ায়। তো আল্লাহর রহমতে অসংখ্য সাপোর্ট পাইছি। আর এখন দেশে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বা প্রচুর বৃষ্টি হয়, দেখেন আনাচে গানাচে অনেক চারা দিছি আল্লাহর রহমতে। কোনো জমি আমার প্রচুর প্রজেক্ট 3 দিন 4 দিন ডুবে রয়েছে, কিন্তু আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো প্রত্যেকটা কৃষক কচুটা কেন আমি আপনাদের সামনে তুলে ধরি বা এই কচুর আবাতে কেন আসতে বলি, এটা হলে যে আবার এটা ভাইবেন না, এটা কিন্তু মরিচের প্রজেক্ট। কচুর আবাতে আসতে বলি ভাই, এটাই কোনো লস নাই, এই জন্যই আপনাদেরকে এই কচুর আবাতে আনা। তো যাই হোক, বিস্তারিত কচুর প্রজেক্টে যাই আপনাদেরকে বলবো। তো এখানে আপনারা দেখছেন যে আমি কি কি রাসায়নিক ব্যবহার করছি, কি কি করতেছি। ইনশাল্লাহ আমার সাথে থাকুন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনারা A to Z তথ্য আমার এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।